There is no situation for speak. সম্মানিত সুধীমণ্ডলী, তাহলে নিঃসন্দেহে আল্লাহকে মাল এবং জান এই দুটো জিনিস আল্লাহকে দিয়ে দিতে হবে, আর আল্লাহ বিনিময়ে আমাকে দিবে জান্নাত। অতএব মাল কিভাবে দেব, কোথায় দেব, কতটুকু দেব, এই জিনিসটা আমাদের বিবেচনায় রাখা দরকার। কি বলেন, ঠিক না? আমরা যে মাল দিচ্ছি, পকেটে হাত দিয়ে দেখি যদি 5 টাকার পয়সা থাকে তাহলে দেওয়া যায়, যদি 10 টাকা থাকে তাহলে আর দেই না। কই যে 10 টাকা দিয়ে এক কাপ চা আর একটা পান হবে, অযথা এটা দান করে নিজের পকেট খালি করে লাভ নাই। কি বলেন, কথা ঠিক না? আল্লাহর নবী একদিন সাহাবায়ে কেরামদেরকে আরজ করলেন, ও সাহাবায়ে কেরামগণ, তোমরা শোনো, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা বিআন্না লাহুম বিআনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাত। ও মুমিন মুসলমানেরা শোনো, নিশ্চয়ই মহান রব্বুল আলামিন তোমাদের কাছ থেকে জান্নাত বিক্রি করবেন, কিনে নিবেন, বিনিময়ে তোমার মাল এবং জান, এই দুটা জিনিস যদি তুমি দাও, আল্লাহ তাআলা নিশ্চয়ই জান্নাতের বিনিময়ে তোমার মাল আর জান কিনে নেবেন। সবাই জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সঙ্গে সঙ্গে দরবার থেকে উঠে গেলেন একজন সাহাবী, নাম তার হলো আমের। দৌড়ে বাড়িতে চলে গেলেন। প্রিয়তমা স্ত্রীকে বললেন, বিবিরে, খুব তাড়াতাড়ি ঘর থেকে বের হয়ে আসো। বিবি দৌড়ে ঘর থেকে বের হয়ে আসলেন, বলে ঘরের সবগুলা চাবির দরজা বন্ধ করো। এবার বিবি আশ্চর্য হয়ে যাচ্ছেন, স্বামীকে ডাক দিয়ে বললেন, ও স্বামী, তুমি এমন করে কেন ঘরের তালা বন্ধ করতে বলো, ঘর থেকে বের হতে বলছো কেন? এবার বিবিকে ডাক দিয়া কয়, বিবি রে, এইমাত্র বিশ্বনবী ঘোষণা দিয়ে দিলেন, মহান রব্বুল আলামিন মোমেন লোকের জান আর মাল তিনি কিনে নিয়েছেন, বিনিময়ে তাকে জান্নাত দান করেছেন। সুতরাং আমার যত বাড়ি ঘর, আমার যত বাগান বাড়ি, আমার যত শস্য ক্ষেত, জমা জমি, জীব জানোয়ার, উট বকরি দুম্বা যা আছে, একটাও আমার নয়, আমি আল্লাহর কাছে বেচা দিয়ে দিচ্ছি। আমার আল্লাহ আমাকে জান্নাত দিবেন, আমি সেই জান্নাতের মালিক। এই সব সম্পদ আমার নয়, এগুলো আমি আল্লাহর কাছে বেচা দিলাম। জোরে জোরে কন মারহাবা। বিবিরে, তাড়াতাড়ি করে বাড়ির থেকে বের হয়ে আসো, এই বাড়ি তো আমার নয়, এ বাড়ির মালিক হলেন আল্লাহ। আমার যত বাগান আছে এগুলোর মালিক আমি নই, এগুলোর মালিক আল্লাহ। আমার যত জমা জমি আছে, যত জীব জানোয়ার আছে, সবগুলোর মালিক হলেন আল্লাহ। সুতরাং এইখানে আর আমি থাকতে পারি না, তুমি বাড়ি থেকে বের হয়ে আসো। বিবি এবার স্বামীর সঙ্গে পরনের কাপড়টা নিয়ে ধীরে পদে চলে গেলেন আল্লাহ নবীর দরবারে। এবার হযরত আমের স্বামী বিশ্বনবীর হাতে চাবির গোছাটা দিয়া দিলেন। আল্লাহর নবী জিজ্ঞাসা করেন, আমের, এই চাবি কেন আমার হাতে দিচ্ছ? আমের ডাক দিয়া কন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই কারণে চাবি দিচ্ছি হুজুর, একটু আগে আপনি বলেছেন মহান রব্বুল আলামিন মুমিন লোকের জান আর মাল কিনে নিয়েছেন, বিনিময়ে তিনি জান্নাত দান করবেন। এই কারণে আমি জান আর মাল সব কিছু আল্লাহর কাছে বেচা দিয়ে দিছি, ওইটার তো মালিকানা আমার নাই। এই কারণে আপনি বিশ্বনবী আল্লাহর প্রতিনিধি হিসাবে আপনার কাছে চাবিগুলো জমা দিয়ে দিলাম। এখন থেকে ওই বাগান বাড়ি সব কিছুর মালিক আল্লাহ, আমি আর কোন